ছুটির দিন হওয়ায় সকালে কিছুটা ঢিলেঢালাভাবে শুরু হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন রাকসুর প্রচারণা। পুরো ক্যাম্পাসেই এখন উৎসবের আমেজ। সকাল 10টায় পরিবহন মার্কেট থেকে টুকিটাকি পর্যন্ত গণসংযোগ করে ছাত্র অধিকার। ছাত্রদলের ভিপি এজিএস প্রার্থীরা সবাই ভাগ হয়ে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় প্রচারণা চালাচ্ছেন। সকাল 10:30টায় শহীদ বুদ্ধিজীবী চত্বরে ইশতেহার ঘোষণা করে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। ছাত্রদল, ছাত্র শিবির, বামপন্থী সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীদের প্যানেলগুলো লিফলেট বিতরণ, সরাসরি মতবিনিময় এবং ইশতেহার উপস্থাপনের মাধ্যমে শিক্ষার্থীদের সমর্থন আদায়ে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। দীর্ঘ ৩৫ বছর পর আগামী ২৫শে সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। নির্বাচন পূর্ববর্তী অনুষ্ঠিত প্রচার চলবে ২৩ সেপ্টেম্বর রাত ১০টা পর্যন্ত।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
রাকসু নির্বাচনের আরও খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, প্রার্থীদের প্রচারণা কেমন দেখছেন? এছাড়া শিবির প্যানেল ইশতেহার ঘোষণা করেছে, সে বিষয় নিয়ে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আজকে রাকসু নির্বাচনের ষষ্ঠ দিন। তবে আজকে ছুটির দিন হওয়ায় প্রচার প্রচারণায় প্রার্থীদের আনাগোনা একটু কম দেখা গিয়েছে। আমরা দেখতে পেয়েছি যে আজ, তবে একটা বিষয় বলে রাখি যে গত কিছুদিন আগে অর্থাৎ গত পরশুদিন কিন্তু নতুন করে যে পোষ্য কোটা ফেরানো হয়েছে, এই পোষ্য কোটা দেওয়ার পরে কিন্তু যে রাকসুর যেটা আমেজ চলছিল সেই আমেজে কিছুটা ছেদ পড়েছে। কারণ সেদিনই প্রায় রাত 12টা পর্যন্ত শিক্ষার্থীরা ভিসির বাসভবনের সামনে বিক্ষোভ করেছিল। গতকালকে জুম্মার নামাজের পরেও শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। এছাড়া আজ গতকাল বিকাল 5টা থেকে কিছু শিক্ষার্থী পোষ্য কোটা বাতিলের দাবি তারা কিন্তু অনশন করছেন। তো যে কারণে রাকসুর যে একটা আমেজ সেটা কিন্তু ছেদ পড়েছে। তো আজ ছুটির দিনে প্রার্থীরা কিন্তু হলগুলোতে প্রচার প্রচারণা চালাচ্ছেন। আমরা কিছু প্রার্থীকে দেখেছি তারা সকালবেলায় বিশ্ববিদ্যালয় টুকিটাকি চত্বর, বিষয় পরিবহন চত্বরে প্রচারণা করেছেন। কিন্তু এখন বেশ বৃষ্টি হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে বেশ বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে কিন্তু প্রচার প্রচারণা থেমে আছে। তবে আগামীকাল হয়তো বা আগামীকাল যেহেতু বিশ্ববিদ্যালয় খোলা থাকবে সে কারণে আগামীকাল হয়তো প্রচার প্রচারণার গতিটা একটু বাড়বে। আর তবে একটা বিষয় বলে রাখি যে আগামীকাল হয়তো বা শিক্ষার্থীরা বড় কোনো বিক্ষোভ ডাকতে পারেন পোষ্য কোটার বিপক্ষে। তো সব মিলিয়ে রাকসুর যে একটা আমেজ ছিল সেই আমেজে কিছুটা ছেদ পড়েছে। তবে শিক্ষার্থীরা আশা করছেন সব যে সংখ্যা সেই সংখ্যা কাটিয়ে আগামী 25 সেপ্টেম্বরে সঠিক সময়ে সুষ্ঠুভাবে রাকসু নির্বাচন হবে, এই প্রত্যাশাই শিক্ষার্থী এবং প্রার্থীরা সবাই করছেন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে রাকসু নিয়ে ছিল সর্বশেষ।
কাদির, ধন্যবাদ আপনাকে।